বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব নফস কি, নফস আমাদের জীবনে কিভাবে কাজ করে এবং এর প্রক্রিয়া। নফস মূলত তিন প্রকার। এক নাম্বার নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে মুতমাইন্না। প্রথমে আমরা জানব নফস কি। নফস মানে হলো আমাদের অন্তরের অনুভবক্ষম শক্তি, যা চাওয়া পাওয়া, লোভ, অহংকার, হিংসা, ভালোবাসা, ভয় সব কিছুর উৎস। নফসে আম্মারা আমাদের পাপের দিকে টানে। আল্লাহ আল কোরআনে বলেছেন, নিশ্চয়ই নফস তো পাপের আদেশই দেয়। সূরা ইউসুফ। এই অবস্থায় নফস আমাদের বলে, এটা করো, ওটা করো, আরও চাই, আরও লাগবে, সবার আগে তুমি, বাকিরা পরে। এখানে শয়তান সাহায্য করে, কিন্তু রমজান মাসে তো শয়তান থাকে না। তাই নফস শয়তানের যে শিক্ষা পেয়েছে সেটা থেকে কাজ করে, তাই তখন সে নিজেই শয়তানের অনুসারী হয়ে যায়। দুই নম্বর নফসে লাওয়ামা, এটা হলো অনুতপ্ত নফস। আল্লাহ আল কোরআনে বলেন, আমি শপথ করছি অনুতপ্ত আত্মার। সূরা কিয়ামা। আমরা যখন কোনো পাপ করলাম, তখন এই নফস বলে, এটা আমি কেন করলাম, আমি ভুল করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন, আমি কেন এমন করলাম? এটা ভালো লক্ষণ, হৃদয় জাগতে থাকে। তিন নম্বর নফসে মুতমাইন্না, শান্ত ও ইমানদার নফস। এই অবস্থায় মানুষ পাপকে ঘৃণা করে, গুনার কাছ থেকে সে দূরে সরে যায়, তার আত্মা আল্লাহর দিকে ধাবিত হয়। নফসের পুরো কাজের প্রক্রিয়াটা বোঝো এমনভাবে, নফস চায় পাপ করতে, তুমি দ্বিধায় পড়ো। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, নফস জয়ী হয়। পাপ করার পর অনুতাপ হৃদয় জীবিত থাকে। তওবা করলে ধীরে ধীরে নফস প্রশমিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি আমার নফসের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। তিরমিজি পঁয়ত্রিশশো নিরানব্বই।
শেষ কথা, নফস হচ্ছে এমন একটি আগুন যেটা শয়তান জ্বালাতে সাহায্য করে। যদি আল্লাহর ইবাদত দিয়ে পানি ঢালা হয়, তবে সেই আগুন নিভে যায়। তাই আমাদের সকলের উচিত ভালো কাজগুলা দেরি না করে সময় মতো করে ফেলা, আর খারাপ কাজের ধারে কাছেও না যাওয়া।